উত্তর কলকাতার হেঁদুয়ার আজাদ হিন্দ বাগ সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির একষট্টিতম বর্ষে পা দিল। এই পূজা কমিটির খুঁটি পুজো বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। আজাদ হিন্দ বাগ শারদীয়া দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো ব্যক্তিদের সংবর্ধনা করা হয়। এই পুজো কমিটির সেক্রেটারি শ্যামল দাস এবং প্রেসিডেন্ট পরেশ চ্যাটার্জির সহযোগিতায় এই আজাদ হিন্দ বাগ সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এই খুঁটি পুজো মণ্ডপটির শুভ সূচনা করেন উত্তর কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুপ্তি পাণ্ডে, ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন দাস, জোড়াসাঁকো কেন্দ্রের বিধায়ক বিবেক গুপ্ত, তৃণমূল কর্মী সঞ্জয় বক্সী, সৌম্য বক্সী, স্মিতা বক্সী, শ্রেয়া পাণ্ডে, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। উত্তর কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
দেখুন, খুঁটি পুজো একষট্টি বছর ধরেই খুঁটি পুজো হচ্ছে। একষট্টি বছরে পদার্পণ করলাম আমরা, একষট্টি বছরে খুঁটি পুজো হচ্ছে। এখন আগেকার খুঁটি পুজো কেমন হতো? চারদিকে চারটে বাঁশ, একটা বাঁশ পুঁতে যারা খুঁটিটা যেই প্রতি ইয়ে নির্মাণ করতেন, মণ্ডপ নির্মাণ করতেন, সেই তাদেরকে একটা মূল্য ধরে দেওয়া হতো। তারা ফুল, চাল, মিষ্টি দিয়ে খুঁটিটাকে পুজো করে এক টাকা কয়েন একটা ওই গর্তের মধ্যে ফেলে পুজো করত। কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে তাল মিলিয়ে চলতে গিয়ে গোটা দশ বছর দু হাজার বারো সাল থেকে দু হাজার বারো সাল থেকে খুঁটি পুজো খুঁটি পুজো খুঁটি পুজো একটা রমরমা ভাব এলো। খুঁটি পুজোর আগে যেই খুঁটি পুজো ছিল, এখনকার খুঁটি পুজো অনেক আকাশ পাতাল তফাৎ পড়ে গেল। পুজো পুজো গন্ধ একটা ভাব চলে এলো।
Very good.
প্রস্তুতি, পুজোর প্রস্তুতি নেওয়া শুরু। আর আপনারা জানেন,
প্রাক দুর্গোৎসবের মিলন ক্ষেত্র, যে আমাদের পুজো আসছে তার শুরু।
যারা এই এলাকায় আছেন, আমাদের উনিশশো আট উনিশশো চুরাশি সাল থেকে প্রতিমা আমরা পাল একের পর এক করে গেছেন প্রতিমা। এবছরে গৌতম সেন প্রতিমা তৈরি করছে। আমাদের একটা আলাদা আনন্দ প্রতিমার মাঠে। আজকে খুঁটি পুজো ব্যক্তিরা এসেছেন, যারা এসেছেন তারা এই অঞ্চলেরই বিধায়ক, বিধায়িকা, তারা সবাই এসেছিলেন, কাউন্সিলররা এসেছিলেন, সবাই এসেছিলেন। এসে আজকে তারা প্রত্যেক বছরই আসেন। আগে এটা পুরনো বটতলা ছিল, এখন হয়েছে জোড়াসাঁকো। পলিটিক্যাল দিক দিয়ে দেখতে গেলে বিধানসভা ভাগ হয়েছে, এখন এখানে পড়ে গেছে পার্ট বাই পার্ট এগোচ্ছে। এখানকার ব্যক্তিত্ব আপনারা এসেছিলেন, দেখেছেন। পাশের ওয়ার্ডে বিধায়ক শক্তি পাণ্ডে এসেছিলেন, কাউন্সিলর এসেছিলেন, সোমো বসু এসেছিলেন, শিয়া পাণ্ডে চলে গেলেন, এসেছিলেন। মানে বিরাটভাবে একটা খুঁটি পুজোটা করে ফেললাম। আগামী দিন এলাকার মানুষ সবাই থাকবে।
একষট্টি বছর পদার্পণ করলো এই পুজোটা।
এবং নিচে যারা আছেন বয়োজ্যেষ্ঠদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি আগাম শারদীয়া।
আমি আমরা যতটুকু জানি আমাদের সকলের প্রিয় রাজনৈতিক অভিভাবক সাধন পাণ্ডে এবং তার পরিবারের সবাই ছিলেন এই পুজোর সঙ্গে, এবং এইখানকার অনেক সিনিয়র লোকজন এই পুজোর মধ্যে যুক্ত ছিলেন।
এই আজাদ হিন্দ বাগ সার্বজনীন দুর্গোৎসব আপনারা জানেন একষট্টিতম বর্ষে পদার্পণ করল।
সেই পুজোটা আস্তে আস্তে ক্রমশ অমরের হাতে এসেছে। শ্যামল পুজোটাকে ধরেছে, প্রায় একচল্লিশ বছর ধরে পুজো করছে, খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে পুজো হয়।
এই একষট্টিতম বর্ষের চুয়াল্লিশটা বছর তিনি দক্ষতার সঙ্গে, আবেগের সঙ্গে, ভক্তি ভরে যে পুজোকে সমানভাবে তাদের সহকর্মীদের নিয়ে এগিয়ে চলেছেন সেই শ্যামলদা খাচ্ছি।
এখানে আমাদের এই মঞ্চে দোলনা টোলনা এখানে চলে, বাচ্চারা খুব আনন্দ পায় এবং এখানে ভোগ খাওয়ানো হয় এবং পুজোটা হয়। এখানে যেটা ওই ইয়ে পুজো যেটাকে বলে চণ্ডী পুজো, তারপরে ওই মেয়ের বাড়িতে কি পুজো, খুঁটি পুজো, খুব সুন্দরভাবে হয়।
তার সঙ্গে সঙ্গে আমাদের সকলের সমৃদ্ধি কামনা করে আগামী দিনগুলো যাতে ভালো যায়, মায়ের কাছে সবাই মিলে উঠতে পারি এবং শ্যামলদা যে লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলেছে, তুমি এগিয়ে চলো, আমরা তোমার যতখানি সাহায্য করার সবাই একসঙ্গে করব।
এবং এখানে একটা পুজো বলতে যেই জিনিসটা সেটা পুজোটা হয়, হয়তো বিশাল আড়ম্বর নয়, কিন্তু পুজোর পুজোটা হয়। তার জন্য আমার এই পুজোটা খুব ভালো লাগে।
আমাদের এর মধ্যে মঞ্চে উপস্থিত ছিল আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের প্রিয় পৌরপিতা খোকনদা উপস্থিত ছিল।
পুজোর যে কটা দিনই কোথাও না কোথাও ঘুরি, এখানে একবার করে আসি। খুব ভালো পুজো। আজকে এই পুজো খুঁটি পুজো থাকতে পেরে আমার নিজের খুব ভালো।